আসসালামু আলাইকুম সুপ্রিয় জাতীয় বিশ্ববিদ্যালয়ের 2023 সালের অনার্স চতুর্থ বর্ষের শিক্ষার্থীগণ, আপনাদের 2023 সালের অনার্স চতুর্থ বর্ষের পরিবর্তিত নোটিশ প্রকাশ করা হয়েছে। আজকের এই ভিডিওতে আমরা জাতীয় বিশ্ববিদ্যালয়ের পরিবর্তিত সেই নোটিশটি দেখে নেব। তাই আপনারা যারা জাতীয় বিশ্ববিদ্যালয়ের 2023 সালের অনার্স চতুর্থ বর্ষের শিক্ষার্থী রয়েছেন তারা অবশ্যই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আর এখনও যদি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন নিত্যদিনের ভিডিওর নোটিফিকেশন পেতে। সো ভিউয়ার্স, আমরা চলুন তাহলে মূল আলোচনায় চলে যাই। তবে তার আগে একটি বিষয় জানিয়ে রাখি, আপনারা যারা আমাদের চতুর্থ বর্ষের গাইডলাইন গ্রুপে যুক্ত হতে চান তারা মাত্র 30 টাকা আমাদের এই নাম্বারে জাস্ট সেন্ট মানি করে আপনার পাঠানো নাম্বারের শেষের 4টা ডিজিট আমাদের জানিয়ে দিলে ইনশাল্লাহ আমরা যুক্ত করে দেব। তো চলুন তাহলে আমরা সেই মেইন নোটিশটি দেখে নিই। দেখুন, আমরা জাতীয় বিশ্ববিদ্যালয়ের মেইন ওয়েবসাইটে রয়েছি এবং সেখানে কিন্তু আজকে জাতীয় বিশ্ববিদ্যালয়ের পরিবর্তিত সেই নোটিশটি প্রকাশ করা হয়েছে। তো আমরা দেখুন, আজকে কিন্তু 3 জুন এই নোটিশটি প্রকাশ করা হয়েছে। এটি মূলত 2023 সালের অনার্স চতুর্থ বর্ষের পরীক্ষার সংশোধিত কেন্দ্র তালিকা। তাহলে দেখুন কোন বিভাগের কেন্দ্র তালিকার আর কি প্রকাশ করা হয়েছে একটু লক্ষ্য করুন। আমরা অলরেডি সেটা কিন্তু ডাউনলোড করে রেখেছি। তো আপনারা দেখতেই পাচ্ছেন 2023 সালের অনার্স চতুর্থ বর্ষ পরীক্ষার কেন্দ্র তালিকা। এই যে কেন্দ্র তালিকা, এটি মূলত কিন্তু হচ্ছে খুলনা বিভাগের কেন্দ্র তালিকা। তো দেখুন, এটি কিন্তু মূলত হচ্ছে খুলনা বিভাগের কেন্দ্র তালিকা। আর এটি যে একটা পরিবর্তিত নোটিশ সেটা কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন যে এটি কিন্তু একটি সংশোধিত নোটিশ। আর এই নোটিশটি মূলত তৈরি করা হয়েছে হচ্ছে 3/6/2025। তাহলে চলুন নোটিশটি সম্পর্কে আমরা একটু বিস্তারিত জেনে নিই। তো দেখুন, এই যে এখানে কিন্তু আপনাদের প্রথমে কেন্দ্রের কোড দেওয়া রয়েছে, এরপরে দেওয়া রয়েছে কেন্দ্রের নাম, এরপরে দেওয়া রয়েছে কেন্দ্রের আওতাধীন কলেজ ও কলেজ সমূহ। তাহলে কেন্দ্রের কোড, কেন্দ্রের নাম, কেন্দ্রের আওতাধীন কলেজ ও কলেজ সমূহ কিন্তু সুন্দর করে এখানে উল্লেখ করে দেওয়া হয়েছে। এরপরে দেখুন, কেন্দ্রের ভারপ্রাপ্ত কর্মকর্তা উল্লেখ করে দেওয়া হয়েছে এবং সুপারভাইজিং অফিসার এর নির্দিষ্ট একটা যে টাইমিং সেটাও কিন্তু দিয়ে দেওয়া হয়েছে। তো আপনারা দেখতেই পাচ্ছেন এখানে সম্পূর্ণ সেই নোটিশটি রয়েছে। তো আমরা জাস্ট স্ক্রল করে যাব, আপনারা একটু দেখে নেবেন। আপনারা কিন্তু এখান থেকেই বুঝতে পারবেন যে আপনারা কোন কলেজের শিক্ষার্থী এবং আপনাদের কেন্দ্র কোন কলেজে পড়েছে। তো যদি একটু মনোযোগ সহকারে দেখেন এবং আপনারা আপনাদের কলেজ অনুযায়ী দেখে নেন তাহলে কিন্তু এখনই বুঝে যেতে পারবেন যে আপনাদের কলেজ যে অর্থাৎ কোন কেন্দ্রে আপনার সিট পড়েছে, এটা কিন্তু আপনারা এখান থেকেই বুঝে যেতে পারবেন। এছাড়া দেখুন বরিশাল বিভাগের, অর্থাৎ এখানে কিন্তু বরিশাল বিভাগের কেন্দ্র তালিকাও কিন্তু প্রকাশ করা হয়েছে।
এছাড়া সিলেট বিভাগের কেন্দ্র তালিকাও প্রকাশ করা হয়েছে। রাজশাহী বিভাগের কেন্দ্র তালিকা প্রকাশ করা হয়েছে। এরপরে দেখুন রংপুর বিভাগের কেন্দ্র তালিকাও কিন্তু প্রকাশ করা হয়েছে। এরপরে দেখুন হচ্ছে চট্টগ্রাম বিভাগের কেন্দ্র তালিকা, সংশোধিত কেন্দ্র তালিকা। এরপরে হচ্ছে ঢাকা বিভাগের কেন্দ্র তালিকা। এরপরে রয়েছে ঢাকা মহানগরের কেন্দ্র তালিকা। তাহলে এই ছিল মূলত আপনাদের সংশোধিত কেন্দ্র তালিকা। অবশ্যই ভিডিওটি শেয়ার করে রাখবেন। ধন্যবাদ সবাই।